আহ, অবশেষে হচ্ছে আমি কুয়াকাটা পর্যটন মেলায় চলে আসছি। তো এই হচ্ছে কুয়াকাটা পর্যটন মেলার গেস্ট। গেটটা খুবই সুন্দর হয়েছে, তো দেখতেই পাচ্ছেন। তো গেটের সামনে হচ্ছে অনেকগুলো সুন্দর আপু দাঁড়াই আছে, এরা হচ্ছে টিকিট চেক ইন করে। তো মোটামুটি এইদিকে দিক নির্দেশনা দেওয়া আছে যে কোন জায়গায় কি আছে বা কি পাওয়া যাবে, মোটামুটি এই জায়গায় লেখাই আছে। এই হচ্ছে টিকিট কাউন্টার, আমি একটু টিকিট সংগ্রহ করব। এই হচ্ছে টিকিট, পর্যটন মেলার টিকিট নিয়ে নিছি। আর টিকিট মূল্য মাত্র বিশ টাকা। তো হচ্ছে এই যে সুন্দরী সুন্দরী আপুরা দাঁড়াই রয়েছে, এরা হচ্ছে টিকিট চেকিং করে, টিকিট ছাড়া কাউরি ঢুকতে দিবে না। তো হচ্ছে আমি একটু ভিতরের দিকটায় যাব, দেখি ভিতরের দিকে কি আছে। ভিতরে ঢুকেই এইদিকে পর্যটন মেলার বিভিন্ন ধরনের শপ আছে, এই যে দেখতেই পাচ্ছেন সব বিভিন্ন ধরনের অনেকগুলো শপ আছে, খালি এখন পর্যন্ত স্টল নিয়ে বসে নাই। এবং হচ্ছে এরা হচ্ছে এই হচ্ছে আচারের দোকান আছে। এই একবার ঢুকেই আপনারা হাতের বামে আচারের দোকান দেখতে পাবেন। ঢুকেই বিভিন্ন ধরনের আচারের দোকান আছে এবং এই দিকের স্টলগুলো এখনও অনেকগুলো স্টল আছে যেগুলো হয়তো কেউ নেয় না। এবং এইদিকে হাঁস রুটির দোকান আছে, কফি শপ আছে। এই জায়গায় আছে শুটার যে বেলুন শ্যুট করে। আমি হচ্ছে ভিতরের দিকটায় যাব এবং ঢুকেই আপনারা হচ্ছে এই যে লাভ বেলুন বলে বাতি জ্বলে বেলুনগুলোর দোকান দেখতে পারবেন এবং ফুলের ফুলের একটা শপ পাবেন, কৃত্রিম যে ফুলগুলো আছে। এবং হেল্পলাইনের জন্য হচ্ছে পুলিশ বক্স আছে, পানির দোকান আছে এবং এই আছে ওয়াটার। হয়তো ভিতরটা আরও সুন্দর, আমি একটু ভিতরের দিকে যাব, দেখি কি কি আছে। ঠিক এই দিকে আছে প্লাস্টিকের বা খেলনার একটা দোকান, ষাট টাকা করে। এটা হচ্ছে একবারে হাতের বামে, যাদের প্রয়োজন আসবেন, বিভিন্ন ধরনের জিনিস আছে। এবং ঠিক তার পাশের একটা দোকান আছে, বিভিন্ন ধরনের ফুল দেখতেই পাচ্ছেন, সুন্দর সুন্দর ফুলগুলো। ভিতরটা অনেক সুন্দর, কেনাকাটায় অনেকেই ব্যস্ত। তো একটু লোকজন কম, সন্ধ্যার পরে লোকজন ভিড় করে। তারপর আমি হচ্ছে একটু ভিতরের দিকটায় যাই এবং এই হচ্ছে একটা দোকান আছে এবং নার্সারিও আছে। এই হচ্ছে নার্সারি, এই জায়গায় আছে একবার বিভিন্ন ধরনের ফুল, যে ফুল আছে এই ফুলের দোকানগুলো, ফুলগুলো পাবেন।
অনেক সুন্দর সুন্দর। এবং এই হচ্ছে স্মোক বিস্কুট, যে বিস্কুটগুলো খাইলে অটোমেটিকভাবে মুখ থেকে ধোঁয়া বের হয়, দেখতেই পাচ্ছেন। তো এই সময়টা একটু ভিড় কম থাকে, যার কারণে আমি ভিডিও করতে আসছি, নয়তো অতিরিক্ত ভিড়ে ভিডিও করা যায় না। ঠিক অপর সাইডে পাবেন হচ্ছে একটা প্লাস্টিকের বিভিন্ন ধরনের যে প্লাস্টিক বা ঘরের যে সরঞ্জাম আছে রান্না করার, এই যে দোকান আছে। তার অপর তার অপর সাইডে আছে একটা চাইনিজ দোকান, ফিশ ফ্রাই। এই জায়গায় বিভিন্ন ধরনের আপনি ফ্রাই পাবেন, বার্গার, তারপর যে মাছের যে আইটেমগুলো এগুলো আছে। আর ঠিক এইটা হচ্ছে প্লেজোন, এই দিকটায় বাচ্চারা খেলা করে, তো দেখতেই পাচ্ছেন। এইটা হচ্ছে দোলনা এবং এই হচ্ছে একটা নৌকা।
আত্মীয় স্বজনকে নিয়ে দেখার মতো একটি সুন্দর বিনোদনের ভূতের বাড়ি, যার টিকিটের মূল্য শুধুমাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে এটা হচ্ছে এই যে নৌকা, এটা নাকি ছিল।
আর এই পঞ্চাশ টাকার বিনিময়ে দেখতে পারবেন
তো গতকালকেও আমি আসছিলাম, তো গতকালকে এসে ভালোই লোকজন দেখছি। এই জায়গা হচ্ছে বাচ্চারা খেলা করে।
চালু চালু করে টিকিট সংগ্রহ করুন, বাড়ির ভিতরে প্রবেশ করুন। তার টিকিটের মূল্য শুধুই
এই হচ্ছে ভূতের বাড়ি, ভূতের বাড়ি এই হচ্ছে। এই জায়গায় না ভয় করতেছে, যার কারণে আমি ভূতের বাড়িতে যাব না। এইটা হচ্ছে প্লেজোন এবং
যার টিকিটের মূল্য শুধুই মাত্র পঞ্চাশ টাকা।
এই জায়গায় প্লেজোন বাচ্চারা খেলা করে।
আর এই পঞ্চাশ টাকার বিনিময়ে দেখতে পারবেন। চালু চালু করে টিকিট।
না, এই হচ্ছে বাচ্চারা এই জায়গায় খেলা করে, দেখতে পাচ্ছেন টিকিটের বিনিময়ে। এই হচ্ছে প্লেজোন, এই জায়গায় খেলা করে এই জায়গা। এটা হচ্ছে সম্পূর্ণ এগুলো ইলেকট্রিসিটিতে চলে। তো মোটামুটি নতুন শুরু হয়েছে পর্যটন মেলাটা, যার কারণে হচ্ছে এখনও দোকানপাটগুলো ফিল আপ হয় না। তো ধন্যবাদ কর্তৃপক্ষকে কুয়াকাটার, যারা এটা আয়োজন করছে, সুন্দর একটা জিনিস আয়োজন করছে, যেখানে আপনারা কম দামে বিভিন্ন জিনিসপত্র কিনতে পারবেন। এবং ঠিক এই পাশে কিন্তু সমুদ্র, একবারে সমুদ্রের কাছেই আয়োজন করছেন। এবং এইটা হচ্ছে সার্কাস কেন্দ্র। আমি জানি এই এই সময়টা লোকজন কম পাবো, যার কারণে হচ্ছে আমি আসছি ভিডিও করতে। তো এই হচ্ছে সার্কাস, এই জায়গায় বিভিন্ন ধরনের সার্কাস দেখানো হয়। যে আজকের কি চলবে এটা এখন পর্যন্ত মনে হচ্ছে ফিক্সড হয় না। এই জায়গায় টিকিটের মূল্য দেওয়া আছে, কত কি টিকিট। এই হচ্ছে সার্কাসের ভিতরটা, জায়গাটা দেখতেই পাচ্ছেন।
এই হচ্ছে সার্কাসের ভিতর। সার্কাস এখনও শুরু হয় নাই, সন্ধ্যার পরে শুরু হবে। মূলত মেলাটা হচ্ছে সন্ধ্যার পরেই ঝাঁকজমকভাবে হয়। তো মেলাটা করছে খুব ভালো হয়েছে। এই জায়গায় বিভিন্ন পর্যটক এবং স্থানীয় যারা আছে সবাই ঘুরতে আসে এবং কেনাকাটা করার জন্য আসে। কেনাকাটা করার জন্য একটা পারফেক্ট পারফেক্ট জায়গা। এবং এই জায়গায় হচ্ছে এইগুলো দিয়ে বাচ্চারা খেলনা করে, বাচ্চারা মজা করে। তো এই জায়গায় স্থানীয় সহ পর্যটকদের একটা ভালোই সুযোগ তৈরি করে দিয়েছে, যেখানে হচ্ছে কম দামে সব কিছু কিনতে পারবে, কম দামে সব কিছু কিনতে পারবে। এই জায়গায় স্থানীয় মানুষই আসে এবং হচ্ছে পর্যটকও আসে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।